আচ্ছা, এরকম কি তোমাদের সাথে হয়েছে কখনো যে অনেক বছর আগে একটা জিনিস হারিয়ে গেছিলো, সেটা হঠাৎ মানে সেটা পাওয়ার আশাই ছিল না, কিন্তু হঠাৎ করে তোমার কাছে চলে আসলো অনেক অনেক বছর পর, তখন সেটা খুব প্রিয় একটা জিনিস, সেটা তোমাদের কেমন লাগবে? আজকে হঠাৎ আলমারি গোছাতে গোছাতে আমি এই ব্যাগটা খুঁজে পেয়েছি। মাহিন্দ্রা, মানে গ্র্যাজুয়েশনের পর পর আমি মাহিন্দ্রাতে ভর্তি হয়েছিলাম, তো সেই ব্যাগটা তো আলমারিতে ছিল। সো এই ব্যাগটা ধরতেই প্রচণ্ড ভারী ভারী মনে হচ্ছিলো, তো হঠাৎ করে ভাবলাম ব্যাগটার মধ্যে কী আছে। তারপর যখন শুনতে পেলে তো তাহলে এই জিনিসটার আওয়াজ পেলাম, তখন মনটা না চট করে কেমন যেন আনন্দ হয়ে গেল যে এই জিনিসটার কথা আমি কদিন আগে ভাবছিলাম, আর এই জিনিসটা ছিল আমার লাইফের অনেক অনেক মানে ইম্পর্টেন্ট আর অনেক ইচ্ছার একটা জিনিস, যেটা আনফর্চুনেটলি বন্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমাদের ভালো করে দেখাই। এই যে, তো এই যে দেখতেই পাচ্ছ ঘুঙুর, মানে এটা যে এখানে ছিল আর এটার কথা যে আমি ভুলেই গেছিলাম। তো এটা হচ্ছে আমার খুব খুব প্রিয় একটা জিনিস, যখন নাচ শিখতাম, মানে যারা নাচ করতো, যাদের প্যাশন নাচ, তাদের কাছে খুব স্পেশাল একটা জিনিস। তো অনেক বছর পর আমি ঘুঙুরগুলো পেয়েছি, খুব ইচ্ছে করছিলো যে একবার হাত দিয়ে ধরি, কিন্তু দেখতেই পাচ্ছ এই যে কালো কালো দাগ হয়েছে, যেটা পরার জায়গাটা ঘুঙুরগুলো পুরো ইয়ে হয়ে গেছে, এগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার না করলে এগুলোতে হাত দেওয়া উচিত নয়। তাই জন্য এটা হাতের কাছে পেয়েও আমার হাতছানিটা আসছে না, কিন্তু দেখে মনটা খুব খুশি হয়ে গেছে। আর সত্যি অনেক দিন পর পেয়ে মনে হচ্ছে যেন আবার একটুখানি এই ঘুঙুরগুলো পরি, একটু নাচি, নাচটা আবার শুরু করি, কিন্তু হওয়ার না। তো যাই হোক, তোমাদের সাথেও এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমার সাথে শেয়ার করো। তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। আমার নাচ শিখতে ভীষণ ভালোবাসতাম আমি। ছোটোবেলায় অনেক কিছু মানে সব রকম ট্রাই করেছিলাম, যে গান শেখা, তারপরে আঁকা, নাচ। তার মধ্যে আঁকাটা, নাচ শেখাটা আমার ভীষণ ফেভারিট ছিল। নাচের ক্লাস আমি মিসই করতাম না। আমি স্পেশালি ভারতনাট্যম শিখতাম। আর আমাদের ইয়ারলি যে অ্যানুয়ালি যে এক্সাম হতো, সেখানে ভারতনাট্যমের কস্টিউম পরে নাচতাম। এখন আমার কাছে সেসব ছবি, তখনকার দিনে তো ছবি ভিডিও তো ছিল না, নেই, তাহলে দেখাতে পারতাম। মানে ভীষণ নাচ শিখতে ভালোবাসতাম। তো ক্লাস সেভেনের পর থেকে নাচটা কন্টিনিউ হয়নি। আমার ক্লাস সেভেনেই থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছিলো। তো মানে এতদিন পরে ঘুঙুরগুলো পেয়ে এত ভালো লাগছিল। অনেক ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, পরে কোনো একটা সময় আবার স্টার্ট করব, একটু নিজের পায়ে দাঁড়িয়ে গেলে তখন স্টার্ট করব, কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে গেলে তো সময়ই পাওয়া যায় না নিজের লাইফের জন্য, নিজের প্যাশন ফলো করা তো অনেক দূরের কথা। তো এটা যখন খুঁজেই পেয়েছি, খুব ইচ্ছা আছে যে একটা গানে নাচবো। তো আগে তো এটাকে পরিষ্কার করতে হবে, তারপরে তো দেখা যাক কতটা করতে পারি। যদি আমার এই মনের ইচ্ছাটা পূরণ হয় তাহলে অবভিয়াসলি তো তোমাদের সাথে শেয়ার করবো। খুব মজা হচ্ছে এবং খুব আনন্দ লাগছে এটাকে খুঁজে পেয়ে, ভীষণ আনন্দ লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। চলো টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।